নমস্কার বন্ধুরা, বনফুলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আবার চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি বানাচ্ছি চিকেন কিমার একটি নতুন রেসিপি, খুবই সহজ পদ্ধতিতে। এর জন্য আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি, যাতে আলুটা ভালোভাবে ভাজা হয়ে যায়। তেল গরম হয়ে এলেই আগে থেকে কেটে রাখা আলুগুলি দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে হলুদ ও নুন দিয়ে ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। মোটামুটি 8 থেকে 10 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে এটিকে ভেজে নিলেই হবে। আলুগুলি তুলে নেওয়ার পর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে সাদা জিরে ফোড়নে দিয়ে দেব। জিরেগুলি একটু ভাজা হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেব দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের রং বাদামি বাদামি হয়ে যাচ্ছে। একটা মিডিয়াম সাইজের টমেটো, আদা, রসুনকে একসাথে পেস্ট করে এখন দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1.5 চা চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তোমরা তোমাদের হিসাব মতো দিয়ে দিতে পারো। এর মধ্যে একটা বড় তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার এই মিশ্রণটাকে মিডিয়াম আঁচে খুব ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমরা 500 গ্রাম হাড় ছাড়া মাংসকে মিক্সচার মেশিনে দিয়ে ভালো করে মিক্স করে নেব, অর্থাৎ কিমা করে নেব। এদিকে আমাদের মশলাও কষানো হয়ে গেছে। এরপরে কিমাগুলি আস্তে আস্তে করে মশলার মধ্যে দিয়ে দেব। এখন কিমাগুলিকে কষানো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে মিডিয়াম থেকে লো আঁচে জাল দিতে থাকবো যতক্ষণ না পর্যন্ত জলটা টেনে গিয়ে ভাজা ভাজা হয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু। আমি কিন্তু এই চিকেন কিমা রেসিপিতে কোনো টক দইয়ের ব্যবহার করিনি, তোমরা চাইলে ব্যবহার করতেই পারো। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। যেহেতু আমাদের চিকেন কিমা ও আলু আগে থেকে ভাজা, তাই জলটা আমি এমনভাবে দিয়েছি যাতে কিমাটা ঢেকে যায়, খুব বেশিও না খুব কমও না। এখন 5-10 মিনিটের জন্য ঢাকা দিয়ে তুলে নেব। ঝোলটা টেনে গিয়ে মাখা মাখা হয়ে গেলেই দিয়ে দেবো গরম মশলা। এবার ভালো করে নাড়িয়ে নাবিয়ে নিলেই রেডি আমাদের চিকেন কিমা রেসিপি। রেসিপিটা কিন্তু একটু মাখা মাখা হবে। যৎসামান্য উপকরণ দিয়েই তৈরি করে নিলাম চিকেন কিমা রেসিপি। ঘরে কয়েকটা উপকরণ থাকলেই তোমরাও তৈরি করে নিতে পারো এই রেসিপিটি। আশা করছি এই রেসিপিটি তোমাদের সকলেরই ভীষণ ভালো লাগবে আর তোমরা বাড়িতে সবাই এই রেসিপিটি ট্রাইও করবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও রেসিপিটি তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এই রেসিপিটি রুটি বা যে কোনো পরোটা ও ফ্রাইড রাইসের সাথেও খেতে দারুণ লাগে। তবে আর দেরি কেন, ঘরে যেটুকু উপকরণ আছে তা দিয়েই তৈরি করে ফেলো এই রেসিপিটি আর সকলকে দিয়ে দেখো তারা কি বলে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।